নমস্কার। শুরু করছি গানের গল্পে দেবব্রত আরেকটি পর্ব। আপনার কাছে এটাই আমার আজকের প্রশ্ন, যে যেটা আপনি আগের দিন বলছিলেন যে অবিভক্ত বাংলায় সঙ্গীতজ্ঞদের কীরকম পৃষ্ঠপোষকতা দেওয়া হতো বা।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই। আসলে অবিভক্ত বাংলা একে নিয়ে আলোচনা করাটা খুব জরুরি। আমরা তো শুনেছি ইন্দোরের মহারাজা, সারা ভারতের কোথায় কোথায় সঙ্গীত হয়েছে, কিন্তু আমরা দেখেছি এই বড় বড় যারা ডাক সাইটে সঙ্গীতজ্ঞ, যারা গুরু এবং ওস্তাদ, তারা কিন্তু ওই কলকাতায় বা পশ্চিমবঙ্গে এসে থেকেছে, অনেক সময় থেকেছে। এমন খুব কম আছে যারা এখানে আসেনি বা ঘাঁটি গেড়ে শেখায়নি। তা অবিভক্ত বাংলায় দু তিনটে জায়গা কিন্তু ভীষণ বিখ্যাত।
আচ্ছা।
আমরা এপার বাংলায় জন্মেছি বলে ওপার বাংলা নিয়ে খুব একটা জানি না, ওয়াকিবহাল নই, তবে ময়মনসিংহ নামটা শুনেছি।
হুম।
ময়মনসিংহে কারা কারা জন্মেছেন? ময়মনসিংহে জন্মেছেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী পরিবার, সত্যজিৎ রায়ের ভিটে ওখানে। আমাদের নির্বাসিতা কবি তাসলিমা নারসিন, আবার বিখ্যাত সাহিত্যিক এবং হুমায়ুন আহমেদ, এরা হচ্ছে ওখানকার ভূমিপুত্র ভূমিপুত্রী বলা যেতে পারে।
আচ্ছা।
তাই এই ময়মনসিংহের টাউনটা, আমি ময়মনসিংহে গেছি, তো ময়মনসিংহ ঢাকা থেকে খুব বেশি দূর লাগে না, তো গাড়িতে যাওয়া যায়, চমৎকার রাস্তা। ময়মনসিংহের দুপ্রান্তে সঙ্গীতের দুই পীঠস্থান আমরা হয়তো জানিই না। একদিকে হচ্ছে গৌরীপুর, একদিকে মুক্তাগাছা।
আচ্ছা। আচ্ছা।
মুক্তাগাছা আর গৌরীপুর। তো এই গৌরীপুরে তখনকার দিনে জমিদার, এরা কিন্তু রাজা বা নবাব নয়, এদের বড় জমি ছিল।
আচ্ছা। আচ্ছা।
তখনকার দিনে ওনার রাজা ছিলেন, জমিদার ছিলেন জগৎ কিশোর চৌধুরী, এবং এটা হচ্ছে গৌরীপুরে।
আচ্ছা, এটা কোথায়? আচ্ছা।
এটা আবার আসামের গৌরীপুর নয়, আসামের গৌরীপুরের থেকে এসেছিলেন প্রমথেশ বড়ুয়া, তিনিও ছিলেন রাজার ছেলে।
আচ্ছা। আচ্ছা।
তো এই গৌরীপুরের জমিদার ছিলেন জগৎ কিশোর চৌধুরী, আর তার পুত্র ছিলেন জিতেন্দ্র কিশোর।
আচ্ছা।
এরা ছিলেন জমিদার, কিন্তু ভালো মনের জমিদার এবং মনটা বিরাট উদার। তারা একদম সঙ্গীতকে একদম ভালোবাসতেন। এবং এখানে কারা কারা এসছেন? এখানে এসছেন বাবা আলাউদ্দিন খান। বাবা আলাউদ্দিন খান কিন্তু সেই রামপুরে গিয়েছিলেন, শিখে আবার এখানে এসছেন।
আচ্ছা। হুম। আচ্ছা।
এখানে এসে ওনার সরোদ শেখার ইচ্ছে হয়েছে। একটাই সরোদ ছিল, এই সরোদটা জগৎ কিশোর বাবু ওনার ছেলেকে দিয়েছিলেন, জিতেন্দ্র কিশোরকে। ওই সরোদটা বাবাকে দিয়ে দিলেন, বাবা ওই সরোদ শিখলেন।
আচ্ছা।
ওই সরোদ শিখে ওনার পুত্রকে শেখালেন, সেই পুত্র আমাদের আলী আকবর খান।
আচ্ছা।
তা এই হচ্ছে ঘটনা। তা ওইখানেও বড় বড় লোকেরা ওখানে ওই আসতো, ওরা থাকতো, ওদের ওই আলাদা করে একটা কোয়ার্টার দেওয়া হতো, সেখানে তাদের স্বামী পুত্র নিয়ে এবং পরিবার নিয়েই থাকতো সবাই।
আচ্ছা।
ওখানে মনে আছে যে বিশ্বদেব চট্টোপাধ্যায়, তারপরে কানন দেবী, প্রমথেশ বড়ুয়া, এরা সব ওখানে গেছেন, অতিথি হয়ে গেছেন, সভা বসত সঙ্গীতের।
হুম।
এবং ওরা কিন্তু শুধুমাত্র ওই জমিদার পুত্রকে শেখাতেন না, উনি ওখানকার যারা যারা সমাজের মানুষ গণ্যমান্য তাদেরকেও শেখাতেন।
আচ্ছা।
এটা গেল হচ্ছে গৌরীপুর।
বেশ।
তার ঠিক পাশেই ছিল হচ্ছে আমি যেটা বললাম সেটা হচ্ছে মুক্তাগাছার। তা মুক্তাগাছাতে পাশেই ছিল হচ্ছে গৌরীপুর, ওই একদিকে 20 মিনিট 30 মিনিটের জার্নি মুক্তাগাছার।
মানে এতক্ষণ আমরা শুনলাম মুক্তাগাছার কথা। আচ্ছা।
এরপরে হচ্ছে গৌরীপুর।
আচ্ছা।
তা কিন্তু পুরোটাই ময়মনসিংহের মধ্যে।
আচ্ছা।
তা গৌরীপুরের জমিদার ছিলেন, উনি ছিলেন চৌধুরী, ইনি ছিলেন রায়চৌধুরী।
আচ্ছা।
এনার নাম ছিল ব্রজেন্দ্র কিশোর রায়চৌধুরী।
আচ্ছা।
বিরাট ওস্তাদ। এবং সবথেকে বড় কথা হচ্ছে শিল্পী এনায়েত খান এনার ওই ছত্রছায়ায় এনার সভা সঙ্গীত বিশারদ হিসাবে থাকতেন, পরিবার নিয়ে থাকতেন, স্ত্রী পরিবার নিয়ে থাকতেন।
ও। আচ্ছা।
এই গৌরীপুরেই জন্ম হয়েছিল বিলায়েত খানের।
আচ্ছা।
বিলায়েত খানের জন্ম এই গৌরীপুরে। তো উনি ওখানে শেখাতেন এবং উনি ব্রজেন্দ্র কিশোরবাবু অসাধারণ গাইতেন এবং অসাধারণ বাজাতেন, সুরবাহার বাজাতেন।
আচ্ছা।
এবং ওখানে কারা কারা ছিলেন? মসিদ খাঁ, কেরামতুল্লাহ খানের পূর্বপুরুষ, ওনার বাবা ওয়াজির খান, যিনি ওই আলাউদ্দিনের গুরু ছিলেন, তিনি ওখানে এসেছিলেন।
আচ্ছা।
হাফিজ আলী খান, দবির খান, এই দবির খান আবার শিখিয়েছেন বিশ্বদেব চট্টোপাধ্যায়কে।
আচ্ছা।
এরা ওই গৌরীপুরে ওরা থেকে শিখতেন, দুর্লভ ব্যাপার। তার ঠিক পাশেই সেই বনলতা সেনের নাটোর, নাটোরের বনলতা সেন।
আচ্ছা। হ্যাঁ।
এই নাটোর ছিল রাজশাহী ডিস্ট্রিক্ট, রাজশাহী ডিভিশনের।
আচ্ছা।
নাটোরের ছিলেন হচ্ছে আর কেউ নয়, সে হচ্ছে জগদীন্দ্রনাথ রায়। এই জগদীন্দ্রনাথ রায়ের সঙ্গে ঘনিষ্ঠতা ছিল চিত্তরঞ্জন দাস, রবীন্দ্রনাথ ঠাকুর এবং রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী মৃণালিনী দেবী রান্না করে আবার এদের খাওয়াতেন।
আচ্ছা। আচ্ছা।
যখন রবীন্দ্রনাথ ঠাকুর শিলাইদহ শাহজাদপুরে ওই বজরায় থাকতেন, তখন জগদীন্দ্রনাথ রায় ওর বাড়িতে এসে আড্ডা মারতেন, একদম নিখাদ আড্ডা।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
সঙ্গে থাকতেন আর কে, আমাদের আচার্য জগদীশচন্দ্র বোস।
আচ্ছা।
তা এরা সব ওই গুণমুগ্ধ একদম সন্ধ্যা বসতো। হ্যাঁ, তো তারপরে আরেকজনকে দেখা যায় যে আমাদের বর্ধমানের মহারাজা বিজয়চাঁদ মহতাব, যিনি আমাদের ক্যালকাটা ক্লাব স্থাপন করেছেন, সেইখানে অনেক বছর ছিলেন হচ্ছে বিষ্ণুপুর ঘরানার স্বনামধন্য সঙ্গীতজ্ঞ গোপেশ্বর বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা। ও।
এই গোপেশ্বর বন্দ্যোপাধ্যায় খুব নামকরা, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের আমলেই ছিলেন।
আচ্ছা।
তো তারপরে যেটা দেখি আমরা সেটা হচ্ছে আমাদের কলকাতার কাছাকাছি যদি দেখি বা একটু দূরে হচ্ছে আমাদের মহিষাদলের রাজবাড়ি।
গর্গ পরিবার, দেবপ্রসাদ গর্গ, সেই মহিষাদলের রাজবাড়িতে থাকতেন কে?
হুম।
একদম আদরে যত্নে থাকতেন আর কেউ না, বড়ে গোলাম আলী খান।
তাই?
বড়ে গোলাম খানকে দুটো বাসস্থান ছিল পশ্চিমবঙ্গে, একটা ছিল কলকাতায়, ওই গর্গ পরিবারেরই মহিষাদলেই কলকাতায়, এদের সবেরই একটা কলকাতায় ভিটেমাটি থাকে, একটা ফ্ল্যাট থাকে, আর একটা হচ্ছে সেই গ্রামের দিকে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, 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 আচ্ছা,
যেমন নাটোরের রাজার একটা ফ্ল্যাট এখনো আছে, যেখানে নাটোর বলে লেখা আছে, ঠিক এলগিন রোড আর ল্যান্সডাউনের মোড়ের যে লম্বা বাড়িটা, সেখানে এখনো নাটোর লেখা আছে, ওটা নাটোরের মহারাজের বাড়ি।
আচ্ছা,
এবার চলে আসি আমি কলকাতায়, পাথুরিয়াঘাট।
আচ্ছা।
পাথুরিয়াঘাটাতে ছিলেন হচ্ছে আমাদের সেই ঠাকুর পরিবার, জোড়াসাঁকোর ঠাকুর নয়, ওনার অন্য ঠাকুর।
হুম।
সেখানে মস্ত বড় আসর বসত, সেখানে আবার আমেরিকার প্রেসিডেন্ট এসেছিলেন, জ্যোতির্মোহন ঠাকুর, সৌরীন্দ্রমোহন ঠাকুর।
আচ্ছা,
তাদের কাছেই একটা মস্ত বড় জায়গা ছিল খেলাত ঘোষের জমিদারি।
আচ্ছা,
খেলাত ঘোষের জমিদারি এখনো লোকেরা জানে। এই খেলাত ঘোষের জমিদারিতে পড়াতে যেতেন গৃহশিক্ষক হিসাবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তখন বিভূতিভূষণের চাকরি নেই, তখনও বেরোয়নি আমাদের পথের পাঁচালী।
আচ্ছা,
উনি ওখানে যেতেন। এই খেলাত ঘোষের উত্তর পুরুষেরা ওখানে অল বেঙ্গল মিউজিক কনফারেন্স প্রথম শুরু করেন।
আচ্ছা।
এইখানে রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম এসে উদ্বোধন করেন। এখানে গান গান ফৈয়াজ খান। তো এই সব রায়চাঁদ বড়াল, এদের ইতিহাস এই কলকাতা শহরে তখন ছিল হচ্ছে একটা রমরমিয়ে ব্যাপার।
ইতিহাস।
আর এটা সবই লখনৌ থেকেই এসছে।
হুম।
অল ইন্ডিয়া লখনৌ কনফারেন্স হতো, সেখানে আবার নবাবের পৃষ্ঠপোষকতায় হতো।
আচ্ছা। হুম।
সেখানে আবার বিভিন্ন মহারাজারা তাদের টিম পাঠাতেন অলিম্পিকের মতন।
আচ্ছা,
আমার টিম স্বর্ণপদক পেয়েছে, তোমার টিম কে পেয়েছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
তা ওদের ব্যান্ড, মাইহার ব্যান্ড, সেই জন্য খুব নাম করেছিল।
আচ্ছা।
মাইহার ব্যান্ডের নায়ক ছিলেন, মানে সব থেকে বড় লিডার ছিলেন হচ্ছে আলাউদ্দিন খান, বাবা আলাউদ্দিন।
হুম। ও!
উনি মাইহার ব্যান্ড নিয়ে লখনৌতে বাজাতে যেতেন।
আচ্ছা।
আবার এই গৌরীপুরের মহারাজা তার যে বড় বড় সব সঙ্গীতজ্ঞ আছেন তাদেরকে পাঠাতেন অল ইন্ডিয়া মিউজিক কনফারেন্সে, মেডেল নিয়ে এসো।
হ্যাঁ। আরে বাহ!
সে একটা দারুণ, বলবো যে একটা শুদ্ধ পবিত্র একটা ওই কম্পিটিশন হতো।
হ্যাঁ।
এবং এই প্রতিযোগিতাতে যা হয় সঙ্গীতই সমৃদ্ধ হতো, লোকেরা জানতো।
হুম।
এবং আজকে আমরা যেটা জানি, এই বড় বড় লোকেদের বন্দিশগুলি আজও কিন্তু লোকেরা গায়।
হ্যাঁ।
এক একটা বন্দিশ থেকে এক একটা সুর তৈরি হয়। শুধুমাত্র ওই সুরের তৈরি হওয়ার পরে বন্দিশ যিনি করেছেন তার সৃষ্টিকর্তার নামটা কেউ বলে না।
সেই, এটা দুর্ভাগ্য।
সত্যি এটা দুর্ভাগ্য।
এটা দুর্ভাগ্য। ঠিক। আজকে এই বিষয়টা আপনার থেকে জানলাম, খুব ভালো লাগলো। আমার মনে হয় আপনাদেরও বেশ ভালোই লেগেছে আজকের পর্বটা। আমরা আগামী পর্বে আবার এরকম নতুন কোনো বিষয় দেবব্রত বাবুর থেকে জানব। নমস্কার।
নমস্কার।